বিশ্ব পঙ্গু দিবস আজ। আজ পনেরো মার্চ বিশ্ব পঙ্গু দিবস। বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও পালিত হচ্ছে দিবসটি। আমাদের দেশে পঙ্গুত্বের একটি বড় কারণ হলো সড়ক দুর্ঘটনা। বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী দেশে প্রতি বছর কমপক্ষে দশ থেকে বারো হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেন, যার বেশিরভাগই সড়ক দুর্ঘটনায় আহত। জাতীয় অর্থোপেডিক পুনর্বাসন প্রতিষ্ঠানের তথ্য মতে, বিভিন্ন ধরনের দুর্ঘটনায় আহত হয়ে বছরে প্রায় লাখের বেশি রোগী এ প্রতিষ্ঠান থেকে চিকিৎসা নেয়। এদের মধ্যে বেশিরভাগ রোগী সেবা নেয় জরুরি বিভাগ থেকে। তার মধ্যে চারশো থেকে পাঁচশো জন পঙ্গুত্ব বরণ করেন। বিশেষজ্ঞদের মতে, সড়ক দুর্ঘটনায় প্রাণহানির চেয়ে পঙ্গুত্বের সংখ্যা দ্বিগুণের চেয়েও বেশি। নিরাপদ সড়ক ও চালক সচেতনতা নিয়ে সরকারি ও বেসরকারি নানা উদ্যোগ কর্মসূচি চালু রয়েছে, তবুও সড়ক দুর্ঘটনার পরিমাণ হ্রাস পাচ্ছে না। তবে পঙ্গুত্বের অনেক কারণ রয়েছে। কারণগুলোকে যদি দুই ভাগে ভাগ করা যায় তাহলে বলা যায় জন্মগত ত্রুটি এবং মনুষ্য সৃষ্টি কারণে পঙ্গুত্ব বরণ করছেন দেশের মোট জনসংখ্যার গুরুত্বপূর্ণ একটি অংশ। সড়ক দুর্ঘটনায় পঙ্গুত্বের বিষয়ে নিরাপদ সড়ক চাই নিসচা এর চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন বলেন, পরিবহন চালকদের বেপরোয়া গতির কারণে সড়কে দুর্ঘটনা বাড়ছে। নিসচা চেয়ারম্যানের মতে, পরিবহন চালকদের দাবির মুখে নতুন সড়ক পরিবহন আইন শিথিল করায় চালকদের মাঝে বেপরোয়া মনোভাব বিশেষভাবে লক্ষণীয়। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী বলেন, প্রতিদিন কেউ না কেউ দুর্ঘটনায় পঙ্গু হচ্ছে। যে পরিবারে এমন ঘটনা ঘটেছে সেই পরিবারটি একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। যারা দুর্ঘটনার জন্য দায়ী তাদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ের বিধান করা উচিত। একই সঙ্গে সড়ক দুর্ঘটনা বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া উচিত। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের পঙ্গু হাসপাতালের অধ্যাপক এবং বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির মহাসচিব ডাক্তার ওয়াহিদুর রহমান বলেন, রাস্তায় চলাচলের ক্ষেত্রে চালকদের পাশাপাশি যাত্রীদের সচেতনতাই পারে দুর্ঘটনার মতো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির অবসান ঘটাতে। বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটির কারণে অনেককেই পঙ্গুত্ব বরণ করতে হয়। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সেরিব্রাল পালসি, হাত পায়ের ত্রুটিপূর্ণ গঠনের কারণে পঙ্গুত্ব, পক্ষাঘাত। পঙ্গুত্বের অত্যাধুনিক চিকিৎসার জন্য জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র রোগীদের নিরলসভাবে সেবা দিয়ে যাচ্ছে। সঠিক সময়ে আহত ব্যক্তিদের এ প্রতিষ্ঠানে আনা হলে অনেক ক্ষেত্রেই পঙ্গুত্বের অভিশাপ থেকে রক্ষা করা সম্ভব। এমনই বাস্তবতায় আজ সারা বিশ্বের মতো বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব পঙ্গু দিবস।